কি মজা, কি মজা, কি মজা! আজকে ভাই ভাইয়ের বউ মিলে গেছে, আমি দুধে মিশে গেছে, আটি আদারে গেছে, গড়াগড়ি খাচ্ছে। যাই হোক, যেটাই বলো না কেন, কি হলো, কি হলো, কি হলো? ও বাবা, তোমরা কি শুনেছো যে তোমাদের রিতম ভাই আর ঝিমি রানী এক হয়ে গেছে? দেখো, ভগবান যা করে ভালোর জন্যে, এটা কিন্তু সবসময় মেনে চলতে হয়। আমি তো ভীষণভাবে মেনে চলি, জানি না কে কী মেনে চলো, কিন্তু এই যে মারপিটটা হলো আজকে, এই মারপিট হওয়ার কারণেই কিন্তু আমাদের ভাইয়ের বউ ছুটে গেল ভাইয়ের কাছে। কি তাই তো? তাহলে বলো, ভগবান যা করে ভালোর জন্যে না? আর আমরা কত কষ্ট পাচ্ছিলাম, মার খেয়েছে, এই করেছে, সেই করেছে, তাই না? কত কষ্ট পাচ্ছিলাম, দেখেছো তো? এইবার কি হলো, আমরা এবার গড়াগড়ি খাবো, বুঝতে পেরেছো? কিন্তু সমস্যাটা হচ্ছে যে কি বলবো, আবার সেই পুরনো কথা। সত্যি কি মানে ওই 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 যাওয়া আসা পার্মানেন্ট কিন্তু ছিল না। হ্যাঁ, ঠিকই শুনেছ, গেছিল দেখতে মাকে নিয়ে, একদম খবর পেয়ে স্কুটি কিনে সিদ্ধা একদম স্কুটি কিনতে গিয়ে স্কুটি ফেলে দিয়ে একদম সিধা একদম ভাইয়ের কাছে ছুটে গেছে দেখতে, কে মেরেছে, কি হয়েছে দেখতে গেছে। গেছে সেজে গুজে এসেছে একেবারে বিধ্বস্ত হয়ে, কষ্ট পেয়েছে দেখে, তো ভীষণ কষ্ট পেয়েছে। ব্যাপারটা হচ্ছে যে সত্যি কি মানে এবার কি পার্মানেন্টলি চলে যাবে? আমার কিন্তু মনে হচ্ছে না। ওই যে বলেছিলাম না, একটু ওই যে ক্ষণিকের ধপধপানি ব্যাপার আছে, যে এই মন করছে একটুখানি ওই যে হ্যাঁ একটু মা বাবার আদর খাবো, কিছুক্ষণ পরে আবার স্বামীর আদর খাবো, মানে ওরই এটাই হচ্ছে সমস্যা। আর এই যে যাওয়াটা কখন থেকে, মানে এগুলো হচ্ছে কিছু কিছু প্ল্যানও চলছে যে এই সময় দেখো, আমি কালকে কিন্তু বলেছিলাম লাইভে যে কীরকম মেয়ে রে বাবা, যে স্বামীরা তো মারধর, এরকম একটা খবর। আমার কথাগুলো খাটছে তো ভিউয়ার্স, খাটছে তো? প্রত্যেকটা ভিডিও মিলে দেখো যে আমার এই সিক্স সেন্সটা কাজ করে কোথাও না কোথাও থেকে। বলেছিলাম, সবাই তোমরা সাক্ষী আছো, তাই না? স্বপ্না কাকিমা এখানে রয়েছে কিনা জানি না, সেইটাই বলছিলাম যে এত বড় বিপদের দিনে স্ত্রী তার স্বামীর কাছে গেল না, আমি জানি না, রাত্রে বলে গেছে, এই তো রাত্রে দেখলাম ট্রেনে ফিরছে, এই করছে সেই করছে। তো ব্যাপারটা হচ্ছে আমার লাইফটা দেখার পরে কি গেল কি জানি, বুঝতে পারছি না। কিন্তু যেটা হলো ভালো হয়েছে, কিন্তু ওটা কিন্তু ক্ষণিকের, ওদিকে কিন্তু ক্ষণিকের। তাই বলছি যে যারা চাইছো, যারা চাইছো বা যারা ভাবছো যে আবার সব সংসার হবে, আবার সংসারে মিলে যাবে, একদম হবে না, আর হতেও হবে না। সত্যি কথা বলতে কি, এই মেয়ে যদি এই ছেলেটার কাছে এখনও থেকে যায় তাহলে এটা চলবে, যেটা চলছে সেটি চলবে। এই দেখা আসা আসা যাওয়া, মার পিট, ভালোবাসা সবই হবে। আমরা এরমই দেখতে যদি অভ্যস্ত হয়ে যায় তাহলে কিন্তু ও সেটাই করবে, বুঝতে পেরেছো? এখন ব্যাপারটা হচ্ছে যে দেখা করতে গেল তো মানে কি রিলেটিভ ছিল? আচ্ছা, ঝিমি রানী কি রিতমের কে হয়? রিলেটিভ? কীরকম রিলেটিভ? ওয়াইফ তো মনে হলো না, এটা রিলেটিভ মনে হলো। যে খবর পেলাম যে মারধর হয়েছে বা শরীর অসুস্থ, তাই ফলমূল, ফলও মনে হয় নিয়ে যেতে দেখলাম না। কিছু নিয়ে গেছিলো সঙ্গে করে? আমি কিন্তু দেখিনি। খালি হাতে গেছে, খালি হাতে ফিরেছে। যাই হোক, কেমন একটা যেন মনে হলো না যে খবর পেয়েছি ওই পাড়ে একজন গিয়ে মারা গেছে, চল একটু দেখে আসি তো যে কেমন মেরেছে, শুনলাম মুখ ফুক ফাটিয়ে দিয়েছে, রক্তপাত হয়েছে শুনলাম, চল দৌড়িয়ে চলে গেল। এটা হয় অনেক সময়। তো সেরম হলো না কোনো স্ত্রী তার স্বামীকে দেখতে যাবে এরকম করে? আরে ভাই, সেখানে তো থাক, কি বলবো আমি, ডেফিনেশন কেন দিতে যাচ্ছি এত, যে তার একটা স্ত্রীর তার স্বামীর এই সময় কি করা উচিত, মানে স্বামীর পাশে থেকে কি কি করা উচিত। মানে দেখতে গেল চলে এলো, দেখে চলে এলো, সে কেমন কেমন মনে হচ্ছে না? এরপরেও যারা বলছো যে সংসারটা করিয়ে দিন, সংসারটা করিয়ে দিন, সংসার আলটিমেটলি হবে না, আর হলেও এইরম চলতে থাকবে, আসবে যাবে, মারপিট হবে, ভালোবাসা হবে। তোমরা যদি এটাতে ভালো লাগে তাহলে তোমরা এটা কন্টিনিউ করো। আর এদের নিয়ে, বিশেষ করে এই ঝাল ফ্যামিলিকে নিয়ে আর কারোর মাথা ব্যথা নেই। তাই সেই উচ্ছন্নে গেল কি কেউ সংসার করলো, এ নিয়ে কারোর আর মাথা ব্যথা নেই। বিশেষ করে আমার তো নেই, যেমন চালাচ্ছে তেমনি চলছে, আমিও তেমনি চালাবো। কিন্তু আমার খটকা লাগলো, গেল তো বটে, কিন্তু এ কীরকম যাওয়া? দেখতে গেল মানে মার কে খেয়েছে বুঝতে পারছি না, যে কে দেখতে গেল সে তো মার খেয়ে বিধ্বস্ত হয়ে কোথায় আছে সেটাও তো দেখালো না। যাই হোক, তো তাকে দেখতে গেল, দেখে আবার বাড়িতে এসে ভর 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 করে ঘুমাচ্ছে নিশ্চিন্তে একদম। শরীরে ধকল হয়েছে তো, শরীরে ধকল হলে যেটা হয় একটু শান্তির ঘুম দরকার হয়, পরিষ্কার কথা। তো সেইভাবে ঘুমাচ্ছে। তো মনে হলো না যে কার গায়ে লেগেছে চোট, কী হয়েছে, কী বৃত্তান্ত, কী ব্যাপারটা, টোটালি ফর্মাল ফর্মাল মনে হলো। তো যাই হোক, এটা আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে। তো এত কিছুর পরেও ওই যে সবাই আমাকে বলেছে যে এত কিছুর পরেও যদি রিতম যদি সংসার করে তাহলে কিন্তু দিদি একদম পুরো সব শেষ। শেষ হবে কি না জানি না, কিন্তু এই পাগল ছাগল নিয়ে কিন্তু ওই যে সেদিকে চিৎকার করে বলছে তোমরা সবাই আমাকে পাগল বলানোর চেষ্টা করছো। পাগল বলানোর চেষ্টা এই কারণেই করছে যে এক দুই তিন, এই তিনবারের বেশি যদি মানুষ একই ভুল বারবার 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 রিপিট করে তখন তাকে পাগলই বলা হয়। মামুনি তুমি বারবার এই রিপিটটা করছো, তুমি গেছো কালকে, খুব ভালো কথা। আমার কথাটা তোমার মনে হয় ভালো লেগেছে বা শুনেছো কিনা জানি না, যেখান থেকে দাঁড়িয়ে তুমি দৌড়িয়ে সোনামণি চলে গেছে তার স্বামীকে দেখতে, কিন্তু হুট করে দেখলাম আবার কিছুক্ষণের মধ্যে আবার ব্যাক করে গেল। এ কীরকম দেখাশোনা হলো আমি তো বুঝতে পারলাম না। কাকে দেখতে গেছিলো? স্বামীকে? মানে কোনো স্ত্রী তার স্বামীর এরকম খবর পেয়ে দেখতে গেছে, দেখে আবার চলে এসেছে। মানুষ তো তার মাকে বলে যে তুমি বাড়ি যাও বা তুমি থাকো এক রাত্রির, আমি এখানে কটা দিন থাকি।
আমি বুঝতে পারলাম না এটা কি, আমি জানি না এটা কি চললো, মানে কি হলো ব্যাপারটা, না মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, বুঝতে পেরেছো? তো সেই মানে যাই হোক, ও যে মানে এখন মানে কি বলতো একটুখানি ওই ইয়ে খেলছে, মানে একটু খেলা খেলছে। এতদিন ধরে যে ওই রিতম ভাই যে নাচনটা নাচিয়েছিল, মানে আমার কাছে একজন মানে পাওয়ার আছে, মানে ওই এক্সের কথা বলছি, তো সেই হিসেবে ও একটু লাফালাফিটা করছিল। যেই এবার এই এর বিয়েটা হয়ে গেল, এখন এ ভাবছে দেখ কেমন লাগে, এইবার তোকে দেখাবো যে মানে আমার গুরুত্বটা তোকে বোঝাবো, এটাও একটা ব্যাপার আছে। কিন্তু আমি এটা নিয়ে বসিনি আজকে। আমি ভাবলাম যে আমি কালকে যে কথাটা বললাম যে তুই কেমন একটা মেয়ে যে তার স্বামীর এত একটা বড় একটা অ্যাক্সিডেন্ট শোনার পরে ঘরের মধ্যে দুমদুমিয়ে বসে আছিস, একবারও দেখতে গেলি না, এটা নিয়ে আমি বসে পড়েছি। আর তার থেকে বড় কথা আরও আরও সব থেকে আমার জানতে তোমাদের কাছে একটু ইচ্ছা হচ্ছে যে এই ঝিমি রানী কাকে দেখতে গেছিলো, স্বামীকে না পাড়ার প্রতিবেশীর লোককে? হঠাৎ শোনার পরে দৌড়িয়ে চলে গেল, ওই পাড়ায় একটু মারপিট হয়েছে, শুনেছি লোকটা প্রচুর আঘাত পেয়েছে, চল একটু দেরিয়ে দেখিয়ে আসি দেখে আসি। মা মেয়ে এরকম বিকেলবেলা গেল স্কুটি কিনতে, চা টিফিন খাওয়ার পরে বাবা খবর পেয়েছে, তখনই নাকি দৌড়িয়ে গেছে। কি বুঝতে পারি না গো, সত্যি কথা বলতে কি মানে দেখতে দেখতে মানে চোখ খারাপ হয়ে যাচ্ছে, শুনতে শুনতে কান খারাপ হয়ে যাচ্ছে, আর মানে মানে বুঝতে বুঝতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো এই তিনটে জিনিস শরীরের মধ্যে খুব হচ্ছে, বুঝতে পেরেছো? তো আমার এটাই বলতে আসা, ভালো যদি তুমি বাঁচতে ঝিমি রানী, আর ভালোবাসার মর্ম যদি তুমি সবাইকে যেটা বলতে চাইছো তুমি অনেক ভালোবাসো, ভালোবাসা যদি তুমি মর্ম তুমি বুঝতে, তাহলে কিন্তু আমার মনে হয় আরে কয়েকটা দিন তুমি ওখানে থাকতে, তাদের কাছে থাকতে, এই সময় বিশেষ করে। তো যাই হোক, সেটা তোমার ব্যাপার, কেন তোমার সাথে তো আর কারো তুলনা হয় না। তুমি হচ্ছে একদম একদম একটা অন্যরকম, মানে অন্যরকম মিন্স তোমার তোমার মতো কারো কেউ হয় না। কেন সবাই যারা সংসার করে এরকম তো কেউ করে না, তাই বললাম তোমার মতো কেউ হয় না। তুমি চালিয়ে যাও এরকম করে, লোকে দেখুক। তোমার মা আবার বড় বড় কথা বলে, এটাকে নিয়ে আবার কেউ controversy করো না, এটাকে নিয়ে আবার অন্য কিছু মিনিং করো না। ভাই তুমি দেখাচ্ছ, সব দেখছি, আর কেউ বলবে না কেন ভাই? সোশ্যাল মিডিয়াটাকে কিনে বসে রয়েছে নাকি? সোশ্যাল মিডিয়াটাকে কিনে নিয়ে রেখে দিয়েছো তুমি? তোমার মেয়ে সেলিব্রিটি আর তুমি হচ্ছে সেলিব্রিটির মা, মানে তুমি হচ্ছে একেবারে দীপ, কী বলবো নাকি দীপিকা পাডুকোন, দীপিকা পাডুকোনের মা। কিন্তু জানো তো ফোকাসটা সবসময় ওই ক্যামেরার সামনে কিন্তু ওরাই আসে। তো যাই হোক, তুমি বড্ড নিজেকে অনেক কিছু ভেবে ফেলেছো বাবা। তোমার মতো বড় লোক আর তোমার মতো খাওয়া দাওয়া আর তোমার মতো চালচলন আর তোমার মতো মেয়ে, তোমার মেয়ের মতো মেয়ে পৃথিবীতে আর একটাও নেই। একদম একদম সুন্দর একটা সুন্দর একটা ফ্যামিলি, দারুণ ফ্যামিলি। আর ভগবানের কাছে প্রার্থনা করি এরম ফ্যামিলি যেন কারোরই না জোটে, এটুকু আমি বলে দিলাম। বিশ্বাস করে এরম ফ্যামিলি যেন কারোর না জোটে। তো এটাই আমি বললাম, কেননা তুমি আর তোমার মেয়ে <laughs> সোশ্যাল মিডিয়ার একদম একদম অনবদ্য, বুঝতে পেরেছো? তো যাই হোক, তুমি ভালো খাও দাও, ভালো পড়ো, সেটা তোমার দেখলেই বোঝা যায়। আমি একটা তোমাকে ছোটো বোনের মতো একটা উপদেশ দিতে চাই যে ওই খাওয়া দাওয়ার সাথে ওর সাথে ড্রেস সেন্সটা একটু ঠিক করো। আর ড্রেস সেন্স মিনস মিনস হচ্ছে যাই পরো না কেন, যত দামি জামা প্যান্ট তোমাকে পরানো হোক না কেন, তোমার থোবড়া দেখলে বোঝা যায় তুমি কোথা থেকে কী করো বাবা, কোটা জানি না বাবা। তোমার ওই সত্যি কথা বলতে কি ওই চোখের নিচে এইরকম করে ঢুকে গেছে, জানি না আমারও একদিন ঢুকতে পারে, তো সেটা আমি বলতে চাইছি না। মানে কাউকে কিছু বলতে গেলে আগে একটু নিজের দিকে তাকাতে হয়। তো আমি যেরকম বলি, আমি একটু শর্ট হাইট বলে আমি কাউকে বলতে পারি না ও কত খাটো, ও কত নাটা, এটা আমি বলতে পারি না। আমি জানি আমি একটু বেশি বেশি লম্বা চওড়া না, কিন্তু সেই জায়গা থেকে তোমার একবার মনে হয় না বাবা, নিজেকে যখন বিশ্ব সুন্দরী বা বিশ্বখ্যাত একটা মহিলা ভাবো বা নিজের মেয়েকে নিয়ে নিজেদেরকে এত সেলিব্রিটি ভাবো, তো সেই জায়গাটা একটু তাদের মতো করে একটু চলাফেরা করলে হয় না? কুত্তা লাভার তোমার তোর হাতে সবাইকে সব কিছু মানে এরকম একটা ব্যাপার, কেমন যেমন তো এই মনে হয় না, কিন্তু একটু নিজেদেরকে একটু ঠিক মতো করে গেট আপে তুলে রাখো, বুঝতে পেরেছো? আর সারাক্ষণ এই যে লোকের নিয়ে বলো না আমাদের নিয়ে ভিউজ কামাচ্ছে, এই কামাচ্ছে, না তোমাদের নিয়ে ভিউজ কামানোর কোনো কাজ নাই। তোমরা এত নোংরা মানুষকে এখন boycott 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 বলছে, দেখা যাক কবে boycott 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 হয়। আর সারাক্ষণ লোকের ক্ষতি চাইতে লোকের ক্ষতি চাইতে চাইতে দেখবেন একদিন। যাই হোক মাসি, যাই হোক চিঙ্কি মাসি, এটাই বলার ছিল। আর সত্যি কথা বলতে কি, তুমি ভালো কাজ করেছো, তুমিও দামি লোক, যে মেয়েকে দেখাতে নিয়ে গেছো জামাইকে, আবার জামাইকে নিয়ে দেখাইতে আবার ঘরে ফিরে গেছো সুন্দর করে, মেয়েকে আবার ঘরে টেনে নিয়ে আসো, তুমি হেভি মা, তোমার কাছে কোলে এনে ঘুমাচ্ছ মায়েরে। আরে তুমি যদি সঠিক মা হইতা তুমি বলতে বাবা এই পরিস্থিতিতে এদের পাশে থাক, তুই যদি সত্যি ঘর করবি তুই এদের কাছে থাক, এদেরকে একটু সেবা কর এই সময়। এদের এই যে শ্বশুরটা ঘরে আছে বা যারাই যেটুকু পরিস্থিতিতে যেমনই অবস্থা আছে, এই সময় তো একটুখানি তাদেরকে একটু সেবা যত্ন করা উচিত ছিল। তুমি তো রেখে আসতে পারতে তাদের। সংসার করবো সংসার করবো সংসার করবো, কচু হবে তোমাদের সংসার, লম্বু হবে, লম্বু লম্বু বোঝো, কচু হবে। আমি বড় গলায় বলে দিলাম, ওই সংসার কোনো মতে হবে না, কোনো মতেই হবে না। এখন যেভাবে চাওয়ার চতুর্দিকে উঠছে না, রিতম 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 রিতম, সবাই তো Ritam, justice for Ritam, justice for Ritam. এবার ভাবতে পারছো, এবার এই রিতম রিতম করছে, এইবার তোমার কী দশা হবে বোঝো? কেন যা ভুল করে বসে আছো, যা ভুল করছো, যাদের সহযোগিতা নিয়ে আজকে লাত মেরে ফেলে দিয়েছো, তারা তোমার ছেড়ে দেবে মনে করলে? পুজো করবে? তাদের কম অপমান অপদস্থ করনি ওপেন লাইভে, সবাই শুনেছি আমরা, ঠিক আছে? তাই বড় বড় কথা না বলে সময় আছে, মনে হচ্ছে এখনও সময় আছে, যাও এখনও ফেলে দিয়ে আসো, না হলে কপালে দুঃখ আছে, কেউ নিতে আসবে না। আমরাও তো কেউ চায় না যে ওই মেয়ে আবার ওই সত্যি কথা বলতে খুব বরণডালা করে এরম এরম করে করে নিয়ে আসুক। যারা যত চাইছে না যে ঘর করুক ঘর করুক, প্লিজ এটা আর কেউ চেয়েও না, কেননা এরম কিন্তু চলতে থাকবে। তিনটে মা বাচ্চা তিন দিকে ছিটকিয়ে যাক, তাহলেই কিন্তু ঠিক হয়ে যাবে সব। যদি আবার জোড়া তাপ্পি দেওয়ার কথা ভাবছে না, ওই আলটিমেটলি ওই জোড়া তাপ্পি থেকে আবার ছিঁড়ে যাবে, আবার সেম জিনিস চলবে। একটা মেয়ে বেরিয়ে গেছে, এদের দুটোকে আলাদা করে দিয়ে আলাদা রাস্তা সবাই দেখিয়ে দাও, এটাই ভালো হবে, তাহলে আর controversy হবে না, সবাই সবার জীবন নিয়ে সোজা চলবে, বুঝতে পেরেছো? এটাই বলার ছিল। তো নাচন গোদন করতে করতে গেছিলো মা মেয়েতে পাড়ার লোককে দেখতে, পাড়ার লোককে দেখে ঘরে ঢুকে গেছে, খালি হাতে, খালি হাতে গেছে, খালি হাতে ফিরেছে। ভাই এই সময় একটু কিছু নিয়েও যেতে পারতিস ছেলেটার জন্যে, যাই না, চলো।